সামনে ঈদ, আর এখন চলছে পবিত্র রমজান মাস। সারাদিনের রোজা শেষে ইফতারির খাওয়া দাওয়া করেন বহু ইসলাম ধর্মাবলম্বীরা। আর তার মধ্যেই প্রতিটি জায়গায় কিন্তু নেতা কর্মীদের একসাথে প্রচারও চালিয়ে যাচ্ছে। প্রচারের ব্যস্ততাও একদমই তুঙ্গে। আর এর মধ্যেই গ্রীষ্মের দাবদাহ, একদমই প্রখর তীব্র রৌদ্রে নাজেহাল গোটা শহরবাসী। নানা জায়গায় কিছুদিন আগেই বিভিন্ন জায়গায় প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেছে। জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ারও বৃষ্টিপাত হয়েছে, কিন্তু খোদ কলকাতার বুকে ভীষণ দাবদাহ সৃষ্টি হয়েছে। জলের সংকট এবং প্রতিটি জায়গায় দেখা গিয়েছে জল, ওআরএস থেকে শুরু করে নানা রকম ঠান্ডাই বিতরণ করতে। আর এর মধ্যেই খোদ কলকাতায় গ্রীষ্মের দাবদাহের তাপ এতটাই বেড়েই চলেছে, এই তাপে নাজেহাল পুরো শহরবাসী। এখন সেদিকেই নজর, কখন বর্ষার আমেজ মানুষ পায়, কখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে, তার দিকেই গোটা শহরবাসী তাকিয়ে। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
আজকে ভোর রাত থেকেই কোলাঘাট বাজার, ফুলবাজার এবং কোলাঘাট স্টেশনে আমাদের প্রচার চলছে। বৃষ্টির জন্য আমরা কিছুটা পিছিয়ে ছিলাম, কিন্তু ভোর রাত থেকে এই কাজ চলছে। উপস্থিত রয়েছে প্রাক্তন বিধায়ক অঞ্চলের ইব্রাহিম আলী, সেও এখানে উপস্থিত ছিল। গোটা আমাদের এই কর্মসূচিতে মানুষের অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব সাড়া। দেখুন, আমরা যারা বামপন্থীরা সিপিআইএম করি, বামফ্রন্ট করি, আমরা মনে করি মানুষের মাঝেই শক্তি লুকিয়ে আছে। গণতন্ত্রের মূল শক্তির যে উৎস তা মানুষ। তাই জন্য বারবার আমরা এবং হাটে বাজারে বিভিন্ন এলাকাতেই যাওয়ার জন্য স্বচ্ছন্দ বোধ করছি। ওই গাড়ি থেকে হাত নেড়ে জমিদারি হতে পারে, ও দিয়ে মানুষের ভালো করবার ইচ্ছা বা বাসনা কোনোটাই যে আসলে নেই তা দিনের আলোর মতো পরিষ্কার।